আসসালামু আলাইকুম। তো আমাদের জানুয়ারির দুই তারিখে অর্থাৎ দুই হাজার ছাব্বিশের জানুয়ারির দুই তারিখে যে প্রাইমারি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এটা কিন্তু আপনার OMR sheet কীভাবে পূরণ করতে হয় অনেকে জানেন না বিষয়টাকে, যে আমরা কীভাবে পূরণ করলে অ্যাকচুয়ালি পারফেক্ট হবে এটা আমাদের জানতে হবে এ টু জেড। ওকে, এর জন্য আমরা একদম স্টেপ বাই স্টেপ বলবো সব কিছু, যে কীভাবে আমরা একটা পূর্ণাঙ্গ একটা OMR sheet আমরা পূরণ করতে পারি এবং কমপ্লিটভাবে করা যাবে আর কি। ওকে, প্রথমত আপনার এখানে বলা আছে যে বাংলাদেশ সম্পর্কে বাংলায় তিনটি ও ইংরেজিতে দুটি বাক্য লেখার কথা বলা থাকবে। তো আপনি করবেন কি এখানে যে আপনার নিজের মতো করে যে বাংলাদেশ সম্পর্কে তিনটা বাক্য লিখবেন, বাংলায় তিনটা। বাংলাদেশ আমার মাতৃভূমি, বাংলাদেশ একটি সুন্দর ও সবুজ দেশ, বাংলাদেশ ঢাকা বাংলাদেশের রাজধানী। ঠিক আছে, আপনি অন্য কিছু দিতে পারেন এখানে। আবার ইংলিশে যে বাক্যগুলো সেটা হচ্ছে আমাদের Bangladesh is an independent country, Dhaka is the capital city of Bangladesh. Clear? এইরকম আপনি অসংখ্য মানে বাক্য পাবেন আর কি, চ্যাট জিপিটিকে বললেও দিয়ে দেবে। ওকে, ওখান থেকে আপনার ইচ্ছা মতো সুবিধা মতো এই ওয়ার্ডগুলো দেবেন এবং খুব কেয়ারফুলি এগুলো দেবেন, যাতে করে আপনার ভাইবাতে গিয়ে যে কোশ্চেনগুলো যেন অ্যান্সার করা যায়, যে কোনগুলো আপনি দিয়েছেন এখানে। ক্লিয়ার? কারণ এখান থেকে ভাইবাতে কোশ্চেন করতে পারে যে আপনি কোন কোন বাক্যগুলো ইউজ করছেন বাংলাতে এবং ইংলিশে। ক্লিয়ার? এবং আপনার এই বক্সে কোনো দাগ দেওয়া যাবে না, এটা নিষেধ বলছে এখানে। এবং এরপরে আপনার এখানে রোল নাম্বারটা দেওয়া, মানে অ্যাডমিট কার্ডে যে দেওয়া থাকবে সেই রোল নাম্বারটা আপনার এখানে দিতে হবে এবং এই রোল নাম্বারটা অনুযায়ী আপনার কিন্তু এখানে যে এই সিরিয়ালি এগুলো মিশাতে হবে এখানে। ঠিক আছে, এক এক, তারপরে দুই তিন চার পাঁচ, এভাবে কি মিশাতে হবে। এখন আপনার খেয়াল করতে হবে OMR শিটে যেন যাতে করে এই জিনিসটা ভুল নয়, খুব খুব কেয়ারফুলি এটা আপনাকে মিশাতে হবে, কারণ এটা ভুল হলে কিন্তু আপনাকে OMR sheet কিন্তু আর দেবে না, নতুন করে কোনো OMR sheet আপনাকে দেবে না। এই জন্য রোল নাম্বারটা খুব ভালো করে আপনাকে মিশাতে হবে এবং আপনি পুরুষ না মহিলা এটা আপনার এখানে এই যাতে আপনাকে এটা মিশাতে হবে। ক্লিয়ার? এরপরে আপনার এখানে প্রার্থীর নাম বাংলা এবং ইংলিশ, আপনার সার্টিফিকেটে যে নামটা দেওয়া আছে এই নামটা অনুযায়ী কিন্তু আপনার এখানে নামটা বসাতে হবে এখানে। ওকে, আপনার নাম এবং ইংলিশে নাম দেবেন। এরপর আপনার বাবার নাম, আপনার সার্টিফিকেটে যে নামটা দেওয়া আছে আপনার বাবার সেই নামটা দেবেন এবং ইংলিশে নামটা দেবেন এবং আপনার মাতার নামটাও কিন্তু এখানে দেবেন এখানে। ক্লিয়ার? এরপরে আপনার এখানে জেলার নাম, এখানে তো আপনার জেলার নাম যেটা হবে যে রংপুর হয় রংপুর দিয়ে দেবেন, নীলফামারী যেটাই হোক না কেন আপনার এখানে এটা দিয়ে দেবেন। এবং যে আপনার শ্রেণীকক্ষে যে মানে শিক্ষক থাকবে সে কিন্তু এখানে স্বাক্ষর করবে, এটা আপনার কোনো কাজ না। এবং প্রার্থীর স্বাক্ষর এখানে আপনার নামটা আপনি যে স্বাক্ষর দেন যে নামে সেটা আপনাকে এখানে দিতে হবে। ওকে, এবং আপনার সাথে কিন্তু এখানে তারিখটা দেওয়া লাগবে এখানে। জাস্ট পরীক্ষায় এই কাজটা খুবই ইম্পর্টেন্ট এবং খুব মানে কেয়ারফুলি করতে হবে এখানে এতটুকু। এরপরে আপনার কাজ কি, আপনার কমন থাকা কোশ্চেনগুলো আপনাকে অবশ্যই অ্যান্সার করতে হবে এখানে, কত কত এখানে। ওকে, এবং আপনার সেট কি এখানে জবা নাকি, এখানে সেটের নাম দেওয়া থাকবে এখানে, সে আপনার অবশ্যই জবা বা শাপলা বা গোলাপ বা টগর যেটাই হোক না কেন আপনার কিন্তু এখানে সেটের নামটা এখানে মিশাতে হবে। এবং এই বৃত্ত ভরাটের ক্ষেত্রে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে আপনার বৃত্ত ভরাটের ক্ষেত্রে এরকম অর্ধেক বৃত্ত ভরাট করা যাবে না এবং পেন্সিল দিয়েও বৃত্ত ভরাট করা যাবে না, কলম দিয়ে রাখতে হবে। হ্যাঁ, বল পেন দিয়ে আপনাকে বৃত্ত ভরাট করতে হবে। এরকম বৃত্ত ভরাট আপনার এটা গ্রহণযোগ্য না, আপনাকে একদম বৃত্তটাকে সম্পূর্ণ ভরাট করতে হবে। ওকে, এই যে আপনার এই উপরে এটা দেখেন একদম সম্পূর্ণ ভরাট করতে হবে। এবং এখানে সিরিয়ালি এক থেকে আপনার নব্বইটা যে এমসিকিউ আছে সবগুলোর অ্যান্সার কিন্তু করতে হবে এখানে। ওকে, তো এভাবেই মূলত আমরা এখানে প্রাইমারিতে মানে যখন প্রথমত যারা যারা প্রথম পরীক্ষা দিচ্ছেন আর কি, তারা অবশ্যই এটা একটু কেয়ারফুল নেবেন বিষয়টা, যে আপনি কি কি বাক্যগুলো লিখবেন এটা অবশ্যই আপনাকে জানতে হবে। অবশ্যই বাংলাদেশ বিষয় লিখবেন, এটা লিখবেন আমার বাংলাদেশ আমাদের জন্মভূমি বা মাতৃভূমি, বাংলাদেশ একটি সুন্দর বা সবুজ দেশ, এই বিষয়গুলো লিখবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।